বিশেষ প্রস্তাব এসেছিল লালু প্রসাদের তরফে, মহামণ্ডলেশ্বর পদ খুইয়ে দাবি মমতা কুলকার্নি। একের পর এক বিস্ফোরক তথ্য উঠে আসছে মমতা কুলকার্নিকে ঘিরে। মহাকুম্ভের প্রায় সূচনাতেই তিনি সন্ন্যাস গ্রহণ করেন। কিন্নর আখড়ায় গিয়ে মহামণ্ডলেশ্বর পদ অর্জন করেন, কিন্তু এক সপ্তাহের মধ্যেই সেই পদ থেকে বহিষ্কৃত হন। এর মধ্যে এক বিস্ফোরক দাবি করেছেন প্রাক্তন অভিনেত্রী। তার দাবি, রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাবও পেয়েছিলেন এক সময়, এমনকি একটা সময় রাজ্যসভার আসন পাওয়ারও সুযোগ এসেছিল তার কাছে। মমতার দাবি, একসময় বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরজেডি নেতা লালু প্রসাদ যাদব তাকে রাজ্যসভার আসনের প্রস্তাবও দেন। সম্প্রতি এক সাক্ষাৎকার অনুষ্ঠানে এসে এমনই দাবি জানিয়েছেন অভিনেত্রী। অতীত খুঁড়ে মমতা জানান, লালু প্রসাদ যাদবের থেকে রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাব এসেছিল, রাজ্যসভার একটি আসন মমতার জন্য রাখা হচ্ছে এমনও বলা হয়েছিল। কিন্তু সেই সময় অভিনেত্রী স্পষ্ট জানিয়েছিলেন, রাজনীতিতে তার কোনো আগ্রহ নেই।